বাংলাদেশের পাওয়ার হিটিং কোচ হয়ে এসে জাকের আলী অনিকে মুগ্ধ জুলিয়ান রসউড। তার মতে, উইকেটের চারপাশে খেলতে পারার সামর্থ্য আলাদা করেছে জাকেরকে। দুনিয়ার প্রথম পাওয়ার হিটিং কোচের বিশ্বাস, বিশ্বমানের পাওয়ার হিটার হওয়ার সামর্থ্য রাখেন এই ডানহাতি। সুযোগ পেলে সামর্থ্য রাখেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মাতানোর।
জাকের আলী অনেক জোরে মারতে পারেন এটা সবার জানা, কিন্তু ঠিক কতখানি জোরে? দুনিয়া জুড়ে পাওয়ার হিটারদের সাথে যার ওঠা বসা, সেই পাওয়ার হিটিং কোচ জুলিয়ান রসউডের কাছে জাকেরের চেয়ে ভালো স্ট্রোক মেকার বাংলাদেশ আর কখনোই পায়নি। ডানহাতি এই ব্যাটার কোথায় আলাদা? মূলত জাকেরকে আলাদা করেছে তার স্ট্রং বেস, শট খেলার সময় still head position, high backlift, clear front leg, সেই সঙ্গে চাবুকের মতো ব্যাট সুইং, সবকিছুর সমন্বয় জাকেরকে বানিয়েছে অনন্য।
He loads up really well. Um, he looks to, he can hit, he can hit leg side, he can hit straight, and he can hit over the offside, which is really good.
সে অনেক নিচু হতে পারে, সে সব দিকে মারতে পারে। অন্যরা যেখানে পজিশনে গিয়ে শুধু leg সাইডে মারে, ও মারে সব দিকে।
A lot of players, um, so with his ability, he can go all round the wicket, which makes him more dangerous.
এটাই okay ভয়ঙ্কর বানিয়েছে।
জাকেরের ডেঞ্জারাস হওয়ার সাক্ষ্য দেবে পরিসংখ্যান। ঘরোয়া টি টোয়েন্টিতে দুই হাজার তেইশ থেকে তেরো ওভারের পর এই পাওয়ার হিটারের স্ট্রাইক রেট একশো ষাটের বেশি। ঘরোয়ার মতো ইন্টারন্যাশনালেও একই গল্প। সব ধরনের টি টোয়েন্টিতে শেষ পাঁচ ওভারে এই সময়ে জাকেরের স্ট্রাইক রেট একশো তেয়াত্তর, আন্তর্জাতিকে একশো সাতষট্টি। এমন অসামান্য দক্ষতাই জাকেরের প্রতি রসউডের মুগ্ধতার কারণ। দুনিয়ার প্রথম পাওয়ার হিটিং কোচের বিশ্বাস, বিশ্বমানের পাওয়ার হিটার হওয়ার সামর্থ্য রাখেন এই ডানহাতি। সুযোগ পেলে সামর্থ্য রাখেন ফ্রাঞ্চাইজি ক্রিকেট মাতানোর।
But Shakib, to me, I think he could be world class. Some players hit the ball hard. Like, okay, take Liam Livingstone.
কিছু প্লেয়ার খুব জোরে মারে।
I, I won't make him hit the ball hard.
আমি Liam লিভিংস্টোনের কথা বলতে পারি।
He hits the ball hard.
আমার কিন্তু তাকে এইভাবে তৈরি করতে হয়নি, কারণ ও আগে থেকে এমন।
It's like Shakib, I won't make him hit the ball hard. He hits it hard. But what I can do is make him hit it hard consistently for longer.
জাকেরও তাই। আমি কি করতে পারি, সে যেন ধারাবাহিকভাবে মারতে পারে, এটা দেখছি।
And if he can do it, instead of doing it for twenty balls, if he can do it for forty, that makes him more dangerous. And also giving him more options as well.
জানা গেছে, জাকেরের দেশ সেরা হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তার স্মার্টনেস। সবসময়ই অ্যানালিস্টদের সঙ্গে যোগাযোগ রাখেন, অপোনেন্টের প্লেয়ার ধরে ধরে পরিকল্পনা করেন, সেই অনুযায়ী প্রস্তুতি নেন, আর সেখানেই মেলে সফলতা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.